আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি সাইদুল ইসলাম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা পিসি প্রবলেমের ট্রাবল শুটের কেস স্টাডি আছে। তো এটা হচ্ছে পিসিটা, এটা কনফিগটা হচ্ছে আপনার প্রসেসর i3 10 gen, motherboard হচ্ছে আপনার আসুসের EX-H460, একটা MP510 NVMe SSD আছে কর্সেয়ারের, পার্টসগুলো হচ্ছে আপনার কর্সেয়ারের CB450। তো পিসিটার প্রবলেম হচ্ছে আমরা যা ডেস্কটপ ইউজার আছি সেটা হচ্ছে অন্যতম কমন একটা প্রবলেম, সেটা হচ্ছে মাঝে মাঝে রিস্টার্ট নেয়, একদম কমন একটা প্রবলেম। দেখবেন যে অহরহ মানুষের প্রবলেম, এবং এটা একটা ভৌতিক জট একটা প্রবলেম, কারণ এটা স্পেসিফিকলি আপনি কোনো পার্টসটা ডাইরেক্টলি ইন্ডিকেট করতে পারবেন যে এটাই প্রবলেম, কারণ এটা আপনার ট্রাবল শুট করে একটা পর্যায়ে যেয়ে আপনাকে দেখতে হবে যে আচ্ছা এই পার্টসটার সমস্যা, এবং এটা একটু ফাইন্ড আউট করা একটু কষ্টসাধ্য বা প্রসাইজভাবে যদি ফাইন্ড আউট না করা হয় দেখা যায় পার্টস চেঞ্জ করার পর প্রবলেম থেকেই যায়, কারণ যে মাঝে মাঝে প্রবলেম করে, একদিন চলে, 2 ঘন্টা চলে, এরকম চলে। কোনো প্রবলেম ছিল ধরেন পিসিটা আপনি রানিং টানিং চালাইতেছেন, ওকে ফাইন চলতেছে, আবার দেখা যাবে চালাইতেছেন হঠাৎ করে বন্ধ হয়ে যায়, বিশেষ করে হচ্ছে যখন লোড দেয় তখন বন্ধ হয়ে যায়। তো যখন আমার সাথে কন্ট্যাক্ট হলো ফোনে কথা বললাম, তখন আমি বললাম যে দেখেন যেহেতু আপনি একটু দূর থেকে আসবেন, তো এই জাতীয় পিকুলার প্রবলেম হলে আমরা সর্বপ্রথম বলি যদি আপনার পারেন আর কি, আপনি নিজে থেকে একটা ফ্রেশ করে ওএস সেট আপ দেন। এটা যে সবার ক্ষেত্রে কার্যকর হয় এরকম না, আপনি দূর থেকে আসতেছেন এবং ওএস সেট আপ দেওয়া একটা ইজি ব্যাপার। আপনি সর্বপ্রথম একটা ওএস সেট আপ দেন, ওএসটা সেট আপ দিলে অনেক ক্ষেত্র হয়ে যায়, সবার হবে বিষয়টা ওরকম, অনেক ক্ষেত্রে দেখা যায় যদি ওএসের বাগটাগ থাকার কারণে হয়, হয়ে যায়। আর বায়োসটা আপনি হচ্ছে লোড ডিফল্ট দিয়ে দিন যদি আপনার বায়োসে কোনো সেটিংস চেঞ্জ করে থাকেন। তো উনি ওএস সেট আপ দিছে, সেট আপ দেওয়ার পরেও প্রবলেম সমাধান হয়নি, পরে নিয়ে আসছে। আপনি যখন একটা PC Troubleshoot করবেন যে একটা প্রবলেম হচ্ছে এই সমস্যা সমস্যা, তখন আপনি এনশিওর করবেন যে এটা সফটওয়্যারগত যত বিষয় আছে সব যেন প্রপার আপ টু ডেট থাকে। বায়োস আপডেট দেওয়া লাগলে বায়োস আপডেট দিবেন, ওএস আপডেট দেওয়া লাগলে ড্রাইভার চিপসে যা যা দেওয়া লাগে। যখন আপনি আপনার নিশ্চিত থাকবেন যে সফটওয়্যারগত যা যা আপডেট টাপডেট করা সব করে ফেলছি, তারপর আমার প্রবলেম হচ্ছে, তখন হচ্ছে আপনি হার্ডওয়্যার সেকশনে ঢুকবেন। তো যখন দেখলাম হচ্ছে আমরা ভিজিএ ড্রাইভার, আইএমই চিপসেট এগুলো দেওয়া নাই, আমরা ওগুলো সেট আপ দিলাম। সেট আপ দেওয়ার পর হচ্ছে আমরা সিনেবেঞ্চ রান করলাম, তারপর হচ্ছে আপনার ইউনিজেন হ্যাভেন দিছি, যদিও এটাতে জিপিইউ নয় তারপরও রান দিছি আইজিপিউটাতে প্রেশার দেওয়ার জন্য। তো আমরা এগুলো চালাইছি, র্যান্ডমলি চালাইছি, কোনো সমস্যা নাই। ইউনিজিন হ্যাভেন মনে করেন চালাইতেছি, কোনো সমস্যা নাই। তো আমরা ভাবলাম যে হয়তো বা উনি ড্রাইভার চিপসেটগুলো দেয় নাই এই জন্য সমস্যা, কারণ উনি যেটা বলছিল যে ধরেন পিসি রান করে 5-7 মিনিট পরে প্রবলেম হয়, বাট আমরা পাই নাই। আবার এটাও বলছিল যে মাঝে মাঝে হঠাৎ আবার অনেক বেশিও চলে, তো আমরা কোনো প্রবলেম পাচ্ছিলাম না। তো ফাইনালি হচ্ছে আমরা দিয়ে দেওয়া মানে ডেলিভারি দিয়ে দেবো। তো লাস্টে দেওয়ার আগে আমি বললাম যে এটা আর একবার আপনার হচ্ছে রিস্টার্ট দিয়ে অফ করে তারপরে দেখো। তো ও যখন হচ্ছে আপনার রিস্টার্ট দিল, রিস্টার্ট দেওয়ার পরে মানে সরি শাটডাউন দিল, শাটডাউন দেওয়ার পর মেশিন আপনার অটোমেটিকলি চালু হয়ে গেল। চালু হওয়ার পরে ডিসপ্লে আসতেছিল না, বাট কিবোর্ডে ডিসপ্লে আসতেছিল। আমরা দেখতেছিলাম যে ক্যাপস লক নেমলে লাইট জ্বলতেছে, কিন্তু হচ্ছে আপনার ডিসপ্লে আউটপুট নাই। তার মানে এখান থেকে তো ডিসপ্লে আউটপুট আসতেছিল। এখন কি করা যায়?
আর র্যামটা খুললাম, তো ওনার র্যামটার কন্ডিশনে ভালো ছিল না। এখানে দেখেন র্যামের লাইনগুলো হচ্ছে আপনি যেরকম কার্বন কার্বন পড়ে গেছে, অলরেডি অতীতে উনি বহুবার র্যাম ঘষছে, এই জন্য লাইনগুলো অনেকটা সাদা ফ্যাকাশে হয়ে গেছে। দোনো পাশে একই অবস্থা। দেখেন এটা একটা ভালো র্যাম, ফ্রেশ র্যাম। এটা লাইনগুলো দেখেন, আপনার দেখলে হয়তো ক্যামেরায় বুঝতে পারবেন কিনা জানি না, এটা হচ্ছে আপনার গোল্ডেন কালার ফ্রেশ, এটা গ্লেজ মারে। আর এটা হচ্ছে আপনি যে এটাও একসময় এরকম ছিল, কিন্তু এটাও ঘষতে ঘষতে এরকম কালো হয়। তো যাদের ধরেন র্যাম হোক বা প্রসেসর হোক, এনভিএমই যে কন্ট্যাক্ট যে পিনগুলো থাকে আর কি, এখানে এরকম কার্বন পড়ে যায়, ঠিক আছে, এবং এটা ঘষতে হয়, চালাতে হয়, এটা একটা সময় এই জিনিসগুলো ড্যামেজ হয়ে যায়। আর উনি অতীত হচ্ছে এর মধ্যে অনেকবার র্যাম ঘষছে লাগাইছে, এটা একটা হিস্ট্রি ছিল। তো আমরা নতুন র্যামও লাগাইছিলাম, নতুন র্যাম লাগানোর পরও একবার চলছে, পরে আবার দেখি যে না একই প্রবলেম আর কি। পরে আমরা কী করলাম যে প্রসেসরটা খুলি, প্রসেসরটা খোলার পরে যেটা দেখলাম প্রসেসরের ভিতরে হচ্ছে একদম কার্বন পড়ে গেছে, কালো কালো জায়গায় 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 কার্বন পড়ে গেছে। তো আমরা চেষ্টা করছি যতটা সম্ভব হচ্ছে রাবার দিয়ে ঘষে এটা পরিষ্কার করার জন্য, কিন্তু এটা অতিরিক্ত ঘষা যাবে না। তো রাবার দিয়ে প্রসেসরটা ক্লিন করার পর এই হচ্ছে অবস্থা। এই জায়গায় এবং এই জায়গায়, এই দুই জায়গায় হচ্ছে আপনার পার্মানেন্টলি হচ্ছে ড্যামেজ হয়ে গেছে। এটা আপনার ঘষার পরেও এই যে গোল্ডেন কালার যে বিষয়টা থাকে এটা এখান থেকে উঠে গেছে বা উঠে গেছে বলতে পারেন। এখন এটা যদি আরও অতিরিক্ত ঘষি, এটা আপনার এই লাইনটা আরও আপনার ফেড হয়ে যাবে, তখন কাজ করবে না। এই জায়গাটা তো একই। তো এই প্রসেসরগুলো আপনি চাইলেও যে একদম শরীরের সব শক্তি দিয়ে কাপড় কাচার মতো ঘষতেই থাকবেন, ঘষতে থাকবেন, ঘষতে থাকবেন, ওরকম না। বেশি ঘষতে দেখবেন যে এই যে গোল্ডেন কালার বিষয়টা এটা একদম ফ্যাকাশে ফ্যাকাশে হয়ে যাবে। তখন আপনার সিপিইউর যে কন্ট্যাক্ট যে পিনগুলো এটার সাথে এটা আপনার কানেকশন ওইভাবে হবে না। তো এটা যতটুকু মিনিমাম ঘষা যায় আর কি। তো আমরা চেষ্টা করছি এরকম যাতে বাকি পিনগুলো প্রবলেম না হয়। এই যে গোল্ডেন কালার যে পিনগুলো দেখতে পাচ্ছেন এটা অন্য একটা প্রসেসর, দেখেন এটা কিন্তু i3 third gen, but কত ফ্রেশ গোল্ডেন কালার আছে। তো যাদের যেরকম কালো কালো ছোপ ছোপ পড়ে যায়, এটা ঘষার পরেও এটা এরকম আর গোল্ডেন কালার আসে না, আর বেশি ঘষলে হচ্ছে এটা ফ্যাকাশে হয়ে যায়। তো যতটুকু সেভ করে ক্লিন করে ঘষার পর হচ্ছে আমরা এটা লাগাইছি। এখন এই পিসির যে কাজটা হলো এটা আসলে পার্মানেন্ট কাজ নাকি, বুঝছেন। এখানে মেজর একটা ইস্যু ছিল হচ্ছে ওনার প্রসেসরের যে ফিজিক্যালি যে প্রবলেমটা, র্যামটা ফিজিক্যালি প্রবলেম বাট চলতেছে আর কি, প্রসেসর যেটা ওটাও ফিজিক্যালি একটা প্রবলেম হচ্ছে বাট চলতেছে। এখন এরকম যদি হইতো যে প্রসেসরটা আপনার ওই ফিজিক্যালি প্রবলেমটা যদি না থাকতো, র্যামটা যদি আপনার ফিজিক্যালি প্রবলেম না থাকতো, তাহলে আমরা হচ্ছে ডেফিনেটলি এই প্রবলেমগুলো পাওয়ার পরেও যদি সব কাজ টাজ করার পরে পাইলে আমরা বলতাম যে বোর্ডটা আপনি চেঞ্জ করেন। এখন সরাসরি বোর্ডটারেও আপনার ইন্ডিকেট করা যাইতেছে না, কারণ প্রসেসরের ওই জায়গাটা আপনার প্রবলেম আছে, আর র্যামটা তো প্রবলেম আছেই, আধা মাধা জানলে চলতেছে আর কি। এখন বোর্ডটা যদি চেঞ্জ করে, কথার কথা, বোর্ডটা চেঞ্জ করলে ওই প্রসেসরটা তো দেখলেন, ওটা প্র্যাকটিক্যাল দেখার পরে ওটার অবস্থা ভালো মনে হয় না। বোর্ডটা চেঞ্জ করার পর যদি ওনার পার্মানেন্ট সলিউশন না হয়, কারণ এগুলো হচ্ছে এমনি ব্যাকডেট পিসি হয়ে গেছে, বুঝছেন, তখন তো ওনার এই টাকাটা একটা ঝামেলা হয়ে যাবে বা জলে যাবো বলতে পারে নাকি। তো এখন আপাতত চলতেছে, বললাম যে ঠিক আছে এভাবে নিয়ে চালান, যদি আপনার প্ল্যান থাকে যে মনে করেন এটারে পার্মানেন্ট সলিউশন করবেন আর কি, তাহলে পিসি এটা দিয়ে যেতে হবে। আমরা ধরেন তখন একটা বোর্ড ম্যানেজ করে 10 জেনের ওই বোর্ডে এটা লাগিয়ে, এই প্রসেসর লাগিয়ে এটা মনে করেন 2-4 দিন 5 দিন চালে, মানে এইগুলা কাজ সময় নিয়ে করতে হয়। মোট কথা এটা ইনস্ট্যান্ট হবে না। আমি আরেকটা 10 জেনের একটা নতুন বোর্ড আইনা লাগাই টাকা দিয়ে ডিসপ্লে দেখে দিলাম, ওকে নিয়ে যান, হ্যাঁ ডিসপ্লে তো এটা দিয়েই আসতেছে, এই পিসিতে তো ডিসপ্লে আসতেছে, দেদারসে চলতেছে, আর একটা নতুন বোর্ড লাগায় বললেই যে ওকে হয়ে গেলো, এটা তো কোনো গ্যারান্টি নেই। তো যদি ফার্দার ওনার চিন্তা ভাবনা থাকে যে এটারে পার্মানেন্টলি সলিউশন করবে বা এটাতে টাকা লাগাবে, সেক্ষেত্রে ধরেন পিসি রেখে যাবে আমাদের কাছে, আমরা তখন একটা বোর্ড অ্যারেঞ্জ করে অন্য নতুন বোর্ডে আর কি, বা যেভাবে একটা বোর্ড অ্যারেঞ্জ করে এই প্রসেসর দিয়ে র্যাম দিয়ে পার্মানেন্টলিভাবে চালায় টালায় যদি এক সপ্তাহ পর্যন্ত দেখি যে না রেজাল্ট ঠিক আছে, তখন বলা যায় যে আপনার প্রসেসরটা ঠিক আছে, আপনি এবার বোর্ড চেঞ্জ করতে পারেন। এই হচ্ছে অবস্থা আর কি, বুঝছেন? তো এই ছিল হচ্ছে আজকের এই পিসিটা কেস স্টাডির রেজাল্ট। আশা করি এই জাতীয় ভিডিওগুলো আপনাদের উপকারে আসবে। তো এরকম মজার মজার ইনফরমেটিভ ছোটো ছোটো ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি সাইদুল ইসলাম বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।